কোচবিহার জেলার কোনো গ্রামের মানুষকে যদি বিজেপি শাসিত সরকার হয়রানি করে, এনআরসি নোটিশ পাঠায়, তাহলে সেই সব গ্রামে বিজেপিকে অনুপ্রবেশকারী বলে চিহ্নিত করা হবে, সেই গ্রাম বিজেপি শূন্য করা হবে। অসম-বাংলা সীমান্তে এনআরসি বিরোধী সভায় এই হুমকি দিলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। পাশাপাশি সাংসদ জগদীশ বর্মা বাসুনিয়া জেলা পুলিশকে হুঁশিয়ারি দিয়ে বলেন, এরপর থেকে এনআরসির কোনো নোটিশ যদি আসে, সেই নোটিশ যাতে ফিরিয়ে দেওয়া হয়, সাধারণ মানুষের কাছে না যায়। এই সভা শেষে অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার কুশপুতুল দাহ করেন নেতৃত্বরা।
যে আমি বাঙালি না আমি ভারতবাসী? তাই আমি আপনাদের বলবো যে রাস্তায় নামুন, বিকল্প কোনো রাস্তা নেই। এটা আমার ব্যক্তিগত কথা, দল এই সিদ্ধান্ত হয়তো নেয়নি, কেউ কেউ বলতে পারে এটা উদয়ন গুহর ব্যক্তিগত কথা। আমি বলছি আমার ব্যক্তিগত কথা এটা। কোথাও কোন গ্রামে এই বাংলার মানুষ, বিশেষ করে কুচবিহার জেলার কোন বাঙালিকে যদি বিজেপি, ওই অসম সরকার বা ভারতবর্ষের বিজেপি শাসিত সরকার তার উপর অত্যাচার চালায়, তার উপর জুলুম চালায়, তাকে অনুপ্রবেশকারী বলে চিহ্নিত করার চেষ্টা করে, তাহলে আসুন বন্ধু, আজকের থেকে শপথ নিই, কালকের থেকে সেই সব গ্রামে বিজেপিকে অনুপ্রবেশকারী বলে চিহ্নিত করে দেব। ওই সব গ্রামে বিজেপিকে আর ঢুকতে দেব না, বিজেপিকে আর থাকতে দেব না, বিজেপি শূন্য গ্রাম করব। ওরা যেমন বাঙালি শূন্য ভারতবর্ষ করতে চায়, তার আগে আমরা বিজেপি শূন্য কুচবিহার করব, বিজেপি শূন্য পশ্চিম বাংলা করব, বিজেপিকে এই রাজ্য থেকে ঝেঁটিয়ে বিদায় করব। আবার সবাই মিলে স্লোগান দেব, এই দেশটা কি তোর বাপের নাকি? এই দেশটা কি তোর বাপের নাকি? নরেন্দ্র মোদীর যদি এই দেশে থাকার অধিকার থাকে, তাহলে উদয়ন গুহর এই দেশে থাকার অধিকার আছে। আর আমার
আমরা পশ্চিমবঙ্গে এনআরসি হতে দেব না। বিধানসভায় আমরা এই প্রস্তাব পাশ করেছি। যতদিন তৃণমূল কংগ্রেস আছে পশ্চিমবঙ্গে এনআরসি আমরা হতে দেব না। আমি কুচবিহার জেলা পুলিশকে বলবো যে আসাম সরকার যদি কোনো নোটিশ পাঠায়, সে নোটিশ রিডাইরেক্ট করে আসামে পাঠায় দেবেন। কোন কুচবিহার জেলার মানুষের হাতে, কোন কুচবিহার জেলার মানুষের বাড়িতে সেই নোটিশ যেন না দেয়। আসাম সরকারের তাবেদারি করার জন্য পশ্চিমবঙ্গের পুলিশ আপনাদের পশ্চিমবঙ্গ সরকার নিয়োগ করেনি, আসাম সরকার বুঝবে। আমাদের কুচবিহার পুলিশকে বলবো কোন নোটিশ যাতে কোন কুচবিহারের মানুষ কি জলপাইগুড়ির মানুষ, কোন মানুষের বাড়িতে যেন আসাম সরকারের কোন নোটিশ না দেয়।